আসসালামু আলাইকুম। দেখেন তো এই লোকটাকে চিনেন কি না? উনি কিন্তু আমাকে সাপোর্ট করার জন্য, আমার যে পেজটা আছে পেজটা চেক করার জন্য ওনাকে কিন্তু আমি ইনভাইট করছি। উনি কিন্তু চলে আসছে বহু দূর থেকে। আমার এই গ্রামটার নাম হলো শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, চামন গ্রাম। আমি কিন্তু আতিক ভাইকে ইনভাইট করছি যে আতিক ভাই, আমার যে পেজটা আছে পেজটা আপনি একটু দেখার জন্য আপনি চলে আসেন। উনি কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু এতটুকু দূর থেকে চলে আসছে। তবে উনি যদি আমাদের পাশে থাকে, ওনার মতন একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি আমাদের পাশে থাকে, তাহলে আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাব। তবে যদি কারো সাপোর্ট লাগে, সবসময় আতিক ভাইকে আপনারা পাশে পাইবেন। আর আপনারাও চেষ্টা করবেন যে আতিক ভাইয়ের পাশে থাকার জন্য, আমরাও চেষ্টা করবো আতিক ভাইয়ের পাশে থাকার জন্য। উনি যতটুকু মনের মানুষ যে উনি কিন্তু চায় আমাদেরকে ছোটোদেরকে নিয়ে উপরে ওঠার জন্য বা অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য। তবে আপনারা যদি আতিক ভাইকে সাপোর্ট করেন, আতিক ভাই আমাদেরকে সাপোর্ট করবে, এটি কিন্তু বাস্তব। তো আমরা চেষ্টা করবো আতিক ভাইয়ের পাশে থাকার জন্য সবসময়। তবে এটাই হলো কথা। আর আতিক ভাইকে সাপোর্ট করবেন, আর আতিক ভাই আমাদেরকে সাপোর্ট করবো, এটি পাশে থাকবে। ওকে, ভালো থাকবেন আতিক ভাই, বলেন কিছু।
আসসালামু আলাইকুম। সুদূর শ্রীপুর থানায় চাবন গ্রামে চলে আসছি। এটা না, আমি যদি বান্দরবনও যাইতে হয় যাইব, যদি উনি ফেসবুকের একজন অ্যাক্টিভ ফলোয়ার থাকে। একজন অ্যাক্টিভ ফলোয়ার ফেসবুক জগতে অনেক মূল্যবান। কে কি বললো এটা আমি জানি না, আমি দেখতেছি একটা অ্যাক্টিভ ফলোয়ারের কাছে ফেসবুক প্রমোট করতেছে একটা ভিডিও, যে তার কাছে সাজেস্ট করে পাঠাইতেছে যে তার ভিডিওটা দেখো, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। একটা কন্টেন্টকে গঠনমূলক কমেন্ট করে একটা শেয়ার দিয়া যে সাপোর্ট করা, এটা আপন ভাইও করতো না ভাই। তার মানে ওই মানুষটা আমার কাছে অতটুকু মূল্যবান যে আমাকে গঠনমূলক একটা কমেন্ট করতেছে এবং আমার ভিডিও শেয়ার করতেছে, লাইক করতেছে। আমিও তেমনই বলবো, আপনারা যার ভিডিও দেখবেন তার আইডিতে ঢুকবেন, দেখবেন সে কন্টেন্টের সাথে কিভাবে জড়িত, তার অপশনটা কি। যদি সে রেগুলার ফেসবুক ব্যবহারকারী থাকে অবশ্যই তাকে সাপোর্ট করুন। এটা একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই তাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম।